বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো আজ চলে এসেছি দ্বিতীয় ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট কি কি থাকবে বিউটিশিয়ান কোর্সের মধ্যে, সেগুলো আজ তোমরা এখানে দেখে কিন্তু খুব ভালোভাবে লিখে নিতে পারো। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে কমেন্ট করে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো দেখো এরকমই কিন্তু খাতা রেডি করতে হয় লিখে লিখে। তো এগুলো লিখে নাও, তারপরে চলো আজ দেখিয়ে দেব আইব্রু সুতো কাটা। আগের দিন দেখিয়েছিলাম, আজ তোমাদেরকে দেখাবো সুতো বসিয়ে কিভাবে তোমরা লোম তুলতে শিখবে, আইব্রু করবে বা আপার লিপ চিনের লোমগুলোকে তুলবে, সেটাই আজ তোমাদেরকে শিখিয়ে দেব। তাহলে তোমরা খুব ভালোভাবে আইব্রু করতে পারবে। তো চলো এবার।
তো বন্ধুরা দেখো, যখন তোমরা হাতের পায়ের লোম তুলে প্র্যাকটিস করবে তখনও কিন্তু এই সুতো দিয়েই প্র্যাকটিস করবে। আমরাও যখন প্রথম শিখেছি, কোর্স করেছি, তখন কিন্তু এই সুতো দিয়েই প্র্যাকটিস করেছি। যখন ক্লায়েন্ট করেছি তখন ওই সুতো দিয়ে করেছি। ওটাকে বলা হয় ফর্টি কোর থ্রেড সুতো। তো একইভাবে আমি পাঁচ থেকে ছটা পেঁয়াজ দিয়ে নেব, নিয়ে এরকম কাঁচির মতো তৈরি করব। এই আঙুল দুটো কিন্তু নয়, এই আঙুল দুটো বাদ, এই তিনটে আঙুল নিয়ে ঠিক এভাবে এইভাবে করলে কিন্তু লোম উঠবে না। তখন কি করতে হবে আমাদেরকে, এরকম এই নিচের দিকে এইভাবে এইভাবে করতে হবে, ঠিক আছে? তা তোমরা প্রথমে কি করবে, তোমরা তোমাদের নিজেদের পায়ে যে লোমগুলো থাকে সেগুলোতে সুতোটা এইভাবে বসিয়ে তুলে প্র্যাকটিস করবে। এরকম পাটা নেবে, নিয়ে এইভাবে বসাবে, বসিয়ে এরকম এরকম করে টানবে। তো খেয়াল রাখবে অবশ্যই যেন শুধু মুখ থেকে টানবে না, হাত দিয়েও কিন্তু এভাবে করতে হবে। এই দেখো এরকম কাঁচি তৈরি করব, এরকম বসাবো আর এইভাবে করব। এইভাবে লোমগুলো আমরা তুলব। কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে আমাদের হাতে বা পায়ে এই যে লোমগুলো থাকে, লোমের বিপরীত দিকে টানতে হবে। সুতোটা বসিয়ে লোমের বিপরীত দিকে না টানলে কিন্তু লোমগুলো উঠবে না। যখন আমরা আইব্রু করব সেম পদ্ধতিতেই করব।
তারপর এটা যখন কমপ্লিট হয়ে যাবে, তোমরা যখন দেখবে খুব ভালোভাবে হাতের লোম তুলতে পারছো বা পায়ের, তখন তোমরা কি করবে, অন্য কাউকে নেবে, নিজের হাতে তো নিজের হবে না, অন্য কাউকে একটা ডেকে নেবে বাড়ির, নিয়ে অনেক লোমের মধ্যে একটা একটা লোমের গোড়ায় একটা পেন দিয়ে পয়েন্ট করবে এবং সুতো বসিয়ে সেই লোমটাকেই ওখান থেকে তোলার চেষ্টা করবে। এইভাবে খুব ভালোভাবে প্র্যাকটিস করলে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে ক্লায়েন্টের আইব্রো করতে পারবে। তো চলো আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো।